সম্প্রতি ঘটে যাওয়া চাঞ্চল্যকর পারভেজ হত্যাকাণ্ড নিয়ে এবার মুখ খুলেছেন ঢালিউড অভিনেতা ডিপজল। এই নির্মম হত্যার ঘটনায় জড়িতদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন তিনি। ডিপজল বলেন, এটা কোনো সাধারণ ঘটনা না, এটা একটা পরিকল্পিত খুন। যারা এর সঙ্গে জড়িত তাদেরকে প্রকাশ্যে ফাঁসি দেওয়া উচিত, যেন অন্য কেউ এমন জঘন্য কাজ করার সাহস না পায়। হত্যার শিকার তরুণ পারভেজ ছিলেন সবার কাছে ভালো মনের একজন মানুষ। তাকে কেন্দ্র করে দুই স্কুল ছাত্রী ও একাধিক সন্দেহভাজন ব্যক্তির নাম উঠে এসেছে। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এ ঘটনা ঘিরে চরম ক্ষোভ ও প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। ঘটনাস্থলে তদন্ত চলছে এবং স্থানীয় প্রশাসন বলছে খুব দ্রুত দোষীদের আইনের আওতায় আনা হবে। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।